আমাদের পাড়ায় কালী পুজোর প্যান্ডেল বানানো শুরু হয়ে গেছে, তাই দেখে আমি ভাবি যে তোমাদেরকে আরেকটা মন্দিরের সঙ্গে পরিচয় করানো উচিত। তাই দেখে আমি দেখো সঙ্গে সঙ্গে চলে আসি আমাদের মাঠের রাস্তায়, কারণ এই মাটি মাঠের মাঝখানেই থাকে। আর আমাদের এদিককার মাঠের অবস্থা দেখে তোমরা বুঝতেই পারছো বন্ধুরা কেমন অবস্থা হয়েছে। চারিদিকে সবুজ আর সবুজ, আর রাস্তাটাও ঠিকঠাক বোঝা যাচ্ছে না, দূর যেতে হবে। এই যে আমি তোমাদেরকে যেই জায়গাটা দেখাচ্ছি সেই জায়গাটায় আমরা এখন যাব, অনেকটা দূর, তাও হেঁটে হেঁটেই যেতে হবে আমাকে। যেতে যেতে আমি বোর হয়ে যাচ্ছিলাম, তাই মনে মনে আমি ভাবলাম যে তোমাদের যদি কোনোদিনও কারো মন খারাপ থাকে তোমরা সবাই আমাদের গ্রামে চলে আসবে, তোমাদের মন এক মুহূর্তের মধ্যে ঠিক হয়ে যাবে। এই সব ভাবতে ভাবতে আমি মায়ের মন্দিরের অনেকটাই কাছে চলে এসেছি। তোমাদেরকে আরেকটু কাছে গেলে আমি ভালোভাবে দেখাতে পারবো যে মায়ের মন্দিরে কোনো ছাদ থাকে না। তো ফাইনালি বন্ধুরা দেখো আমরা মায়ের মন্দিরের এখানে চলে এসেছি। তোমরা তো জানো এই মায়ের কি নাম, যদি জেনে থাকো তাহলে কমেন্টে সবাই জানাবে। আর এই পুকুরেও দেখো অনেক মাছ আছে, আমি সেটা আসার সময় লক্ষ্য করেছি। মায়ের থানটা তো সুন্দরই, কিন্তু আশেপাশের পরিবেশটাও এতটাই সুন্দর যে এখানে আসার পর আমার মন পুরো একদম খুশি হয়ে যায়। তোমরা যদি কোনোদিনও এখানে আসতে চাও অবশ্যই আসতে পারো। টাটা বন্ধুরা, আজকের মতন এখানেই সমাপ্ত করছি। আবার কালকে দেখা হবে নেক্সট ভিডিওতে।